তো বন্ধুরা, আপনারাই বলুন না, বাড়িতে যদি কোনো গেস্ট না আসে আর যদি কোনো অনুষ্ঠান না থাকে, তাহলে কি আমরা এরকম ভালো কিছু রান্না করে খেতে পারি না? আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা নিজেরাই নিজেদের বাড়ির গেস্ট, আর আমাদের এই বাড়ির গেস্টের জন্য বানাচ্ছি শীতের স্পেশাল ফ্রায়েড রাইস। আর এই ফ্রায়েড রাইসের সঙ্গে কি কি থাকছে সেটা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো শীতকালে সবজির বাহার, আর এই বাহারের সবজি দিয়ে বানাবো আজকে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের জন্য যেসব সবজি লাগে সেই সবজি কিন্তু শীতকালে সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। অন্য সময় কি আমরা ফ্রায়েড রাইস বানাই না, কিন্তু তখন কিন্তু এই সবজিগুলো ফ্রোজেন করে রাখা বা স্টোরে রাখা সবজি দিয়েই বানাতে হয়। এরকম টাটকা তাজা সবজি কিন্তু অন্য সময় মেলে না। যাই হোক, আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি গাজর ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটা সবজি ভেজে নেওয়ার সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে ভেজে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেলে আমি কিন্তু দুটো ডিম ভুজিয়া করে নেব। আমি আবার ফ্রায়েড রাইসে একটু ডিম দিতে পছন্দ করি। আমি কিন্তু সব সবজিগুলো আর ডিমের ভুজিয়াটা মানে হালকা করে ভেজেছি, খুব কড়া করে কিন্তু ভাজিনি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের বাড়িতে সবার কিন্তু ফ্রায়েড রাইসটা খুবই পছন্দ, কারণ এই ফ্রায়েড রাইসের সঙ্গে অনেক কিছু মেনু মানে খাওয়া যায় আর কি। আর এদিকে বিরিয়ানির সঙ্গে ওই আলু আর মাংস ডিম ছাড়া আর কিছু তো থাকে না, তাই সবার ঠিক পছন্দ না। যাই হোক, এই সবজিগুলো সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। তো মাংসটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর যেভাবে ঠিক মাংস রান্না করা হয় সেইভাবেই করব। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তারপর আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি মাংসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অন্যদিন মাংস রান্না করার সময় টমেটো কিন্তু তেলে দিয়েই গলিয়ে নিই। আজকে কিন্তু আমি মাংসের মধ্যে টমেটোটা দিয়ে দেবো, যাতে টমেটোটা বেশ গোটা গোটা থাকে, খেতে ভালো লাগে। আর একদম লাল লাল ঝাল ঝাল রগরগে একটা কষা মাংস রান্না করব ফ্রায়েড রাইসের সঙ্গে। মাংস রান্না করা হয়ে গেলে করব আলুর দম। আজকে কিন্তু এই দুই রকম আইটেম দিয়ে আমরা ফ্রায়েড রাইস খাবো, মানে মাংস কষা আর আলুর দম। এই দুটো আইটেম কিন্তু ফ্রায়েড রাইসের সঙ্গে জাস্ট জমে যাবে। যাই হোক, আমার মাংসের মধ্যে আমি টমেটো দিয়েই দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এরকম কষিয়ে নিয়ে তারপর আমি ঝোল দিয়ে দেব। সব শেষে দিয়ে দেব মিট মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দেব। আমার কিন্তু বেশিরভাগ রান্নায় আমি গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করি, গোলমরিচের স্মেলটা কিন্তু আমার দারুণ লাগে। যাই হোক, এই যে আমি দিয়ে দিচ্ছি আমার মিট মশলার গোলমরিচের গুঁড়ো। আমার মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বানিয়ে নেব আলুর দম। আলুর দমের জন্য আমি চন্দ্রমুখী আলু নিয়েছি এখানে। চন্দ্রমুখী আলুটা কিন্তু খুব সুন্দর হয়। নতুন আলুর আলুর দম কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, আর যদি একটু ঠান্ডা হয়ে যায় তারপরে কিন্তু আর ভালো লাগে না। আমাদের বাড়িতে আলুর দম হোক আর এমনি আলু রান্না হোক, সেটা কিন্তু ওই চন্দ্রমুখী আলুই রান্না হয়। আমার মার কিন্তু আবার একটু নতুন আলু পছন্দ, যখনই নতুন আলু ওঠে সেটাও করা হয়। আর এমনি বেশিরভাগ টাইমে আমরা এই চন্দ্রমুখী আলুটা বেশি পছন্দ করি। এই যে রান্নাটা করে নিচ্ছি।
বেশ আলুটা কষিয়ে কষিয়ে সব মশলাপাতি দিয়ে দেব। তারপর সব শেষে কিন্তু একটা সিক্রেট ব্যাপার আছে, আমি সেটাও আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই যে যেভাবে মাংসটা রান্না করলাম, একদম একইভাবে আমি আলুর দমটাও রান্না করে নেব। আলুর দমের মধ্যেও আমি মাংসের মতো সব মশলাগুলোই দিয়ে দেব। আর গ্রেভিটা দেখুন কত দারুণ লাগছে। আমি নিজে রান্না করছি, নিজেই যে প্রশংসা করছি সেটা কিন্তু না, রান্নাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে টেস্ট কেমন হবে। এই যে গ্রেভিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আলুর দম বলুন আর মাংস বলুন, যখন আদা রসুন পেস্টটা পড়ে তখন কিন্তু চারিদিকে গন্ধে একদম মোমো করে। তো আলুটা প্রায় গলে গেলে আমি দিয়ে দিয়েছি ঝোল, আর তারপরে নামানোর আগে এটা দিয়ে দিলাম আমি পোস্ত বাটা। পোস্ত বাটার কিন্তু অন্যরকম স্বাদ। আপনারা এটাকে আলু পোস্তও বলতে পারেন, আবার আলুর দমও বলতে পারেন। আমি কিন্তু এর নাম দিয়েছি আলুর দম। তো আমার আলুর দম কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন কত ইয়ামি ইয়ামি হয়েছে। এবার কিন্তু আমি ভাতটা রান্না করে নেব। ভাতটা রান্না করার পরে আমি সাজাবো সবজি দিয়ে, ঘি দিয়ে। তো এই যে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হওয়ার পরে আমি দারচিনি, এলাচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভিজিয়ে রাখা চালগুলো ঢেলে দিয়েছি। বিরিয়ানি বলুন, ফ্রায়েড রাইস বলুন, আগে থেকে চালটা ভিজিয়ে রাখতে হয় আধা ঘন্টার মতো। তারপর যখন আমার ভাতটা হাফ রান্না হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটিগুলো। তারপর আলতোভাবে একটু নেড়ে দেব। বেশি নাড়াচাড়া করলে আবার হচ্ছে ভাতটা ভেঙে যাবে। আপনারা সবাই জানেন কীরকম করে রান্না করতে হয়, এটা আমার আর বলতে লাগে না। যাই হোক, আমি ভাতটা রান্না হয়ে গেলে আমি প্লাস্টিকের একটা চুবড়িতে এরকম করে ঢেলে নিয়েছি। এবার ফ্রায়েড রাইসের সবজি আর ভাত একসঙ্গে করার জন্য আমি বড় একটা কড়াই নিয়েছি, কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, এবার ভাত দিয়েছি। এবার আমি ভেজে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তারপরে আমি কিন্তু অল্প চিনি দেব, বিরিয়ানি মশলা দেব, আর আমি কাজু কিশমিশ এর মধ্যে অ্যাড করব, আর আমি সব শেষে দিয়ে দেব ঘি। তারপরে আমি কিন্তু হালকা করে নেড়ে চেড়ে সবজি আর ভাতগুলো একসঙ্গে করে দেব। এরই নাম তো ফ্রায়েড রাইস। তো বন্ধুরা, কে কে ফ্রায়েড রাইস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রায়েড রাইসের সঙ্গে কে কী কী মেনু পছন্দ করেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি বানিয়েছি আলুর দম আর চিকেন কষা। আপনাদের আর কি কী মেনু পছন্দ জানালে তাহলে সেগুলো অন্যদিন বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর রান্না হয়ে গেলে আমি কিন্তু সরাসরি যাব খাওয়ার দিকে। আমার যখনই রান্না হয়ে যায় তখনই কিন্তু দেখেই আমার নিজেরই খিদে পেয়ে যায়। তাই রান্না হয়ে গেলেই আমি আর দেরি করি না, নিজের খাবারটা নিয়ে খেতে বসি। তার সঙ্গে কিন্তু সবাই খেতে বসে, আমি একা না, সবাই অন্য সাইডে খায়। আমি আমার খাবারটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি নিয়ে নিলাম। এই যে নিয়ে নিয়েছি আলুর দম, আর সেই সঙ্গে আমি নিয়েছি কুচি স্যালাড। কুচি স্যালাড বলতে এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর শসা কুচি, সেই সঙ্গে একটু লেবুর রস মিক্সড করে কুচি স্যালাড বানিয়ে নিয়েছি।
ব্যাস, আলুর দম দিয়ে খাওয়া শুরু করেছি। এ দেখতেই পাচ্ছেন, আর আপনাদেরও মনে হচ্ছে লোভ লাগছে, আমি বুঝতে পারছি। যদি এরকম লোভ লেগে থাকে অবশ্যই আসবেন আমাদের বাড়িতে, আপনাদের নিমন্ত্রণ থাকলো। আর এরকম রান্না করে আমরা নিশ্চয়ই আপনাদের খাওয়াবো। এই দেখুন লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আহ দারুণ লাগছে না বন্ধুরা? তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.